আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী সবাইকে সাধারণ জ্ঞানের আরও একটি ক্লাসে স্বাগতম। আজকে আমাদের টপিক হচ্ছে জলবায়ু ও পরিবেশ সম্পর্কে। এই জলবায়ু এবং পরিবেশ সম্পর্কে আমাদের পরীক্ষা প্রায় এসে থাকে। তাহলে আমরা দেখিনি আজকে আমাদের প্রশ্নে কি কি রয়েছে। বাংলাদেশের উষ্ণতম স্থান হচ্ছে লালপুর নাটোর, শীতলতম স্থান হচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার, সর্বোচ্চ বৃষ্টিপাত হয় লালখান সিলেটে এবং সর্বনিম্ন বৃষ্টিপাত হয় লালপুর নাটোরে। তাহলে এখানে আমরা একটা জিনিস খেয়াল রাখবো, উষ্ণতম এবং সর্বনিম্ন বৃষ্টিপাত হয় লালপুর নাটোরে। বাংলাদেশের শীতলতম মাস হচ্ছে জানুয়ারি, বাংলাদেশের উষ্ণতম মাস হচ্ছে এপ্রিল। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের ইংরেজি নাম হচ্ছে বাংলাদেশ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, যেটাকে সংক্ষেপে বলা হয় বিএমডি। বাংলাদেশের ভূকম্পন কেন্দ্র রয়েছে চারটি, চট্টগ্রাম, ঢাকা, রংপুর ও সিলেটে। বাংলাদেশে গড় বৃষ্টিপাত হয় দুশো তিন সেন্টিমিটার। বাংলাদেশের উপগ্রহ ভূকেন্দ্র রয়েছে চারটি, বেতুনিয়া যেটা রাঙ্গামাটিতে অবস্থিত, তালিবাদ যেটা গাজীপুরে অবস্থিত, মহাখালী ও সিলেট। আমাদের পরীক্ষায় প্রায় এসে থাকে এরকম আরও একটি কোশ্চেন হচ্ছে, সব ধরনের পলিথিন শপিং ব্যাগ উৎপাদন ব্যবহার নিষিদ্ধ করা হয় এক মার্চ দুই হাজার দুই সালে। বাংলাদেশের জাতীয় পরিবেশ নীতি ঘোষিত হয় উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা হচ্ছে ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লার্নার্স পয়েন্টের সাথে থাকবেন। যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।